তোর মতো চিটিংবাজ লোক আমি একটাও দেখিনি বাবা।
কেন, কি হয়েছে? এমন করে কথা বলছো কেন সকাল সকাল?
এমন ভাবে কথা বলবো না তো কি লক্ষ্মীর পাঁচালি পড়বো নাকি?
কেন, কি হয়েছেটা কি শুনি?
পচা খাওয়ার জন্য দোকান খুলে বসে আছিস নাকি তুই?
দেখো বুড়িমা, আমি তোমাকে সম্মান করি, তা বলে আমার নামে উল্টোপাল্টা কথা বলতে পারবে না। আমি কবে পচা খাইয়েছি তোমাকে?
কেন, কাল সন্ধ্যায় যে জিলিপিগুলো নিয়ে গিয়েছিলাম সেগুলো তো সব পচা ছিল।
দেখো, আমি তোমাকে সাফ সাফ একটা কথা বলছি, আমার নামে এখনো পর্যন্ত কেউ দোষ দিতে পারে না যে আমি পচা জিলিপি কাউকে খাইয়েছি। এসব তোমার ছল করা মিথ্যে কথা।
আমি মিথ্যে বলতে যাব কেন রে আবাগির বেটা? আমার ঘরে কি সতীন এসেছে নাকি?
কথা বলতে চাইলে মুখের ভাষা একটু ভালো রেখে তো বলতে পারো নাকি?
আমার ভাষা কেমন হবে তা কি তোর থেকে জানবো নাকি? তোর মতো কুলাঙ্গার ছোট লোক বজ্জাতের থেকে জিলিপি কেনাই আমার ভুল হয়েছে। তোর মতো লোক যে ভালো জিনিস খাওয়াতে জানে না সেটা আমি ভুলে গিয়েছিলাম। চুপ কর, চুপ কর, ছোট লোকের বাচ্চা, ছোট লোক। জীবনে প্রথমবার দেখলাম পুরুষ মানুষ এরকম কুঁড়ে হয়।
কেন, কি কুঁড়েমি করতে দেখলে আমাকে শুনি?
তুমি যে কাজ করো না, বসে বসে খাও। ঘরে কিভাবে হাঁড়ি চড়ছে, আর দুদিন পর থেকে উনুনে হাঁড়ি চড়বে কিনা সে কথা হুঁশ আছে?
কেন, হুঁশ করবার জন্য তুমি তো আছো।
এরকম ভাবে জ্বালাবে বলে কি বিয়ে করে এনেছিলে নাকি আমাকে? আমি কি রাস্তায় বেরোবো টাকা রোজগার করতে?
কেন, কি অসুবিধাটা হয়েছে শুনি?
চোখে দেখতেও পাও না ভোলার দোকানে দুবেলা কত ভিড় হচ্ছে। সে একাই বসে বসে টাকার পাহাড় করছে।
আহ, ছাড়ো না, লোকের দিকে কেন দেখছো?
দেখবো না? দেখলে তবেই তো বুঝতে পারি তোমার মুরদ নেই। যদি তোমার মুরদ থাকতো তাহলে ওরকম একটা দোকান তুমিও করে ফেলতে।
আহা, চিন্তা করো না নীলিমা, কদিন যেতে দাও, আমি একটু ভাবনা চিন্তা করছি। কদিন পর আমিও এরকম একটা ব্যবসা শুরু করব।
থাক, তোমার দ্বারা কি হবে আমার জানা আছে। তুমি শুধু মুখেই বড় বড় কথা বলবে আর বসে বসে অন্ন ধ্বংস করবে।
দেখো না আমি কি করতে পারি, আমার উপর একটু ভরসা রাখো, আমি শুধু বুদ্ধি বার করছি।
কি করবে শুনি?
আমি ওই ভোলার এমন ক্ষতি করব যে বেটা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। তখন ভোলা বলে কেউ থাকবে না, শুধু আমি থাকবো। শুধু তুমি আমার উপর শুধু একটু ভরসা রাখো গিন্নি।
শোনো না, আজ আমার একটা আবদার রাখতে হবে তোমায়। তুমি কোনোদিন আমার কোনো বায়না পূরণ করো না।
কি হয়েছে লতা? কি চাই বলো, আমি নিয়ে আসবো। আমার নিজের সাধ্যের মধ্যে থাকলে নিশ্চয়ই নিয়ে আসবো।
অনেকদিন ধরে জিলিপি খেতে ইচ্ছে করছে, গরম গরম জিলিপি। তুমি তো এখন মাঠে যাচ্ছ চাষ করতে, যখন ফিরবে সন্ধেবেলায় গরম গরম জিলিপি নিয়ে আসবে গো।
আরে এই ব্যাপার, এ তো খুবই সামান্য ব্যাপার। কিন্তু কি বলো তো?
কি হয়েছে আবার?
ভোলার ওই সাদা ফ্যাটফ্যাটে জিলেপি আমার ভালো লাগে না।
তাহলে কি আমার জিলিপি খাওয়া হবে না?
আচ্ছা, এরকম কখনো হয়েছে যে তুমি কিছু চেয়েছো আর আমি দিতে পারিনি?
তাহলে কি করবে?
আমি তোমাকে নতুন করে জিলিপি খাওয়াবো, দেখবে সেই জিলিপি ভোলার জিলিপির থেকে অনেক গুণে ভালো হবে।
তাহলে একটাই উপায় আছে।
কি উপায়?
তুমি ওই ভোলা ময়রাকে বলো নতুন করে জিলিপি বানাতে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখন আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে, যাও। আমি তাহলে আজ নতুন জিলিপি খাওয়ার অপেক্ষায় থাকবো।
বেশ বেশ।
মেসোমশাই কোথায় গো? আরে ও মেসো, হ্যাঁ বেরিয়ে এসো, দেখো আমি এসেছি পিনাকি।
আরে তুই হঠাৎ করে এসেছিস, হঠাৎ করে কেন মানে?
আরে আমি আসাতে তুমি খুশি হওনি নাকি?
আরে জীবনে অনেক জ্বালা রে, এত তাড়াতাড়ি কি আর সব কিছুতে খুশি হওয়া যায়? তা বল কবে যাবি?
আরে তুমি যে কি বলো মেসোমশাই, আজ কি এলাম আবার আজকেই চলে যাব? হ্যাঁ, এখনো তোমার ঘরে ঢুকলাম না আর তুমি বলছো যে আমি কবে যাব। এই তোমার ভালোবাসা মেসো।
না মানে বলছিলাম, ঠিক আছে ভালোই তো এসেছো যখন।
তুমি ভেবো না মেসোমশাই, আমি এখন এক মাস থাকবো এখানে।
এই সেরেছে রে, মালটা এখানে এক মাস থাকতে এসেছে। এ যে কি বদমাইশ মাল সেটা তো আমি জানি। এক মাসে পুরো সংসারে আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট এই ছেলেটা। না না, একে এক মাস এখানে কোনোভাবেই থাকতে দেওয়া যাবে না, যে করি হোক বিদে করতে হবে।
আরে মুখ বন্ধ করে কি ভাবছো গো মেসো?
এসো এসো, ভেতরে এসো, কিছু ভাবছি না।
হ্যাঁ চলো, অনেক দূর থেকে এলাম, এবার ঘরের ভেতরে যাই।
জিলিপি নিতে আসেনি ভাই, একটা কথা বলতে এসেছি। কি ব্যাপার বলো তো? আজকে আমার গিন্নি মানে তোমার বৌদির জিলিপি খাওয়ার ইচ্ছে হয়েছে। তা বেশ তো ভালো কথা তো। কিন্তু একটা কথা বলবো ভাই, কিছু মনে করবে না তো? হ্যাঁ এমন করে বলছো কেন গোপালদা? তুমি কি আমার পর নাকি? তুমি বললে আমি কিছু মনে করতে পারি নাকি? কি বলবে মন খুলে বলো।
তোমার জিলিপি কিন্তু আমার পছন্দ হয় না ভাই। হয়তো অনেক লোক কিনে নিয়ে যায়, কিন্তু আমার খুব একটা এরকম জিলিপি পছন্দ হয় না। হুম, তাই আমি এতদিন কিনে নিয়ে যাই না। আমার নিজেরও খেতে ইচ্ছে হয়, তবুও। তা আজকে যখন তোমার বৌদি খাবার কথা বলল, তখন ভাবলাম তোমাকে কথাগুলো বলি আর কি। আমি যদি জিলিপি বানাতে কোনো ভুল করে থাকি তাহলে আমাকে বলতে পারো তুমি। আসলে আমার সাদা জিলিপি পছন্দ হয় না, দেখতে কিরকম ফ্যাটফ্যাটে লাগে, তাই বলছিলাম আর কি। এই ব্যাপার, এ তো সহজেই সমাধান করা যায়। এ, কিভাবে? তুমি কাল থেকে এসো, আমার দোকান থেকে জিলিপি নিয়ে যাও। আমি তোমার জন্য স্পেশাল জিলিপিতে রং দিয়ে বানাবো। এ, ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। তবে মনে একটা দুঃখ রয়ে গেল দাদা। এ, কি দুঃখ? দেখো, আমার জিলিপি সাদা হতে পারে, কিন্তু আমি কখনো কাউকে খারাপ জিলিপি, পচা জিনিস কাউকে খাওয়াইনি। আমি সৎ পথে ব্যবসা করবার চেষ্টা করেছি। সে তো আমি জানি। এ, কেন, কেউ কিছু বলেছে নাকি? হ্যাঁ, ওই বুড়ি এসে সকালবেলায় মিথ্যে মিথ্যে নালিশ করে গেল, আমাকে যা নয় তাই করে গালমন্দ করে গেল, আমি নাকি তাকে পচা জিনিস খাইয়েছি বলে। মনে বড় দুঃখ লাগলো গোপালদা। আরে ছাড়ো তো লোকের কথা, বেশি শোনো না, নিজের কাজ করে যাও মন দিয়ে। আমি কালকে আসবো তোমার দোকানে জিলিপি কিনতে, কেমন? কই নগেনদা, আরে একটু দেখা করতে এলাম তোমার সাথে, অনেকদিন বাদে গ্রামে এলাম কি না।
পিনাকি ভাই এসেছো? তোমার নগেনদা তো বাড়ি নেই গো, কোথায় যেন বেরিয়েছে একটু। তা এতদিন পর আমাদের কথা মনে পড়লো?
হ্যাঁ, মনে যখন পড়েছে তখন এবার বেশি দিন থাকবো একটু, এক মাসের জন্য এসেছি আর কি।
সে তো খুব ভালো কথা ভাই, আমারও দুঃখ দেখো, তুমি থাকলে মনের দুঃখগুলো একটু বলতে পারি, বাকি আর কে শুনবে আমার কথা?
কেন বৌদি, তোমার আবার কি হয়েছে?
তোমার দাদাকে যা নিয়ে যত ঝঞ্ঝাট ভাই।
কেন, কি করেছে দাদা? দাদা তো এমনিতে খুব ভালো মানুষ।
ভালো মানুষ দিয়ে আর কি সব কিছু হয়? কাজ বাজ করে না কোথাও, এদিকে সংসারের যা অবস্থা, দুদিন পর কি খাবো তা ঠিক নেই।
আরে এই ব্যাপার, তুমি এটা আমার উপর ছেড়ে দাও।
কি করবে তুমি?
আমি এই সমস্যার সমাধান করে দেব।
কিভাবে করবে সমাধান?
দেখো না, দাদাকে দিয়ে কাজ করিয়েই আমি ছাড়ব। আমি যখন গ্রামে এসেছি তখন আমার হাতে এখন অনেক কাজ আছে।
তোমার মুখে ফুল চন্দন পড়ুক ভাই, তোমার কথা শুনে যেন তোমার দাদাটার একটু উন্নতি হয়।
হতে বাধ্য দাদার উন্নতি, তুমি চিন্তা করো না, কেমন?
তুমি যখন ভরসা দিয়েছ তখন আর চিন্তা করব না।
আরে ভোলা, আজকাল তো বেশ পয়সা ছাপছো তুমি, হ্যাঁ? নোট ছাপার বেশ ভালো ধান্দা খুঁজে বের করছো দেখছি।
এমন করে বলছো কেন দাদা? নিজে খেটে খুঁয়ে পয়সার মুখ দেখছি একটু, তাতেও তোমার হিংসে।
তা পয়সা কামানোর জন্য সাদা জিলিপি তো লাল হয়ে গেল কি করে রে, হ্যাঁ?
এটা এখন থেকে আমার স্পেশাল জিলিপি, এ জিনিস শুধু আমার দোকানেই পাওয়া যাবে।
বুঝেছি, লোক ঠকানোর একটা নতুন পদ্ধতি তোর।
কি যাতা কথা বলছো তুমি, আমি লোক ঠকাই?
এরকম লাল জিলিপি তো আমি কোথাও দেখিনি।
দেখিনি তো এবার দেখবে, খেয়ে দেখবে নাকি একটা?
না গো না, খেয়ে দেখবো না। তোমার মতো লোককে আমার ভালো করেই জানা আছে। তুমি নিশ্চয়ই নতুন ধান্দা করছো, এই লাল জিলিপিতে বিষ মিশিয়ে তুমি লোককে খাওয়াবে, তাই না?
দেখো নগেনদা, এরকম উল্টো পাল্টা কথা বলো না আমাকে, ঠিক আছে?
উল্টো পাল্টা কথা নয় ভাই, সত্যি কথাই বলছি। তোমার ধান্দা এবারে বিষ মেশানো জিলিপি খাইয়ে লোকের শরীর অসুস্থ করে দেবে, তাই তো? আমি সেটা কখনোই হতে দেবো না।
কি করবে তুমি, হ্যাঁ?
সবাইকে বলে দেবো যে ভোলার দোকানে বিষ মেশানো লাল জিলিপি পাওয়া যাচ্ছে আজকাল। কেউ তখন আর তোমার দোকানে আসবে না।
দেখো, কারোর উপর হিংসে করে তার ক্ষতি করা উচিত নয়।
আরে হিংসে করছি না, যেটা সত্যি সেটাই বলছি। আর এটাই আমি করব, দেখে নিও। তখন দেখবো তোমার দেমাগ কোথায় থাকে।
ঠিক আছে ঠিক আছে, তোমার যা করবার তাই করে নিও। আমি সৎ পথে কারবার করি, তোমার ধমকানিতে আমি ভয় পাই না। আরে কি গোপাল, তোমার চাষবাস কেমন চলছে? বাবু, কাজ ভালোই চলছে। আপনি হঠাৎ এদিকে? একটু কাজে গিয়েছিলাম ভাই, তোমাকে দেখে ভাবলাম দুটো মনের কথা বলে যাই। এ বলুন না, কি বলবেন? বড় চিন্তায় দিন কাটছে আজকাল। কেন, কি হয়েছে বলুন তো? আরে আমার শালির ছেলে বদমাইশ পিনাকিটা এসে ঘাড়ের উপর চেপে বসেছে। আমার চিন্তা, আরে ও শুধু আমার সংসার নয়, আমার গ্রামটাকেও নষ্ট করে দেবে। আর এসেছে তো একদিন দুদিনের জন্য নয়, একেবারে এক মাসের জন্য। তাতে কি হয়েছে? যদি সেরকম কিছু বদমাইশি করে আপনি ওকে ঘর থেকে বের করে দেবেন। আরে যত যাই হোক ও ঘরের মালিক আপনি, ওই ঘর আপনার, ঠিক ভুল সব কিছু করবার অধিকার আপনার আছে। তাতে একটু ঝামেলা আছে গো। হ্যাঁ তা বটে, এখন আগের মতো আর ছোট নেই, বড় হয়েছে সে। আর সেই জন্যই তো চিন্তা, লোককে উল্টো বুঝিয়ে লোকের নালিশ আনতে পারে আমার বিরুদ্ধে। ওর মতো বদমাইশ ছেলেকে আমার চেনা আছে। যাই হোক, জানবেন আমি আপনার পাশে আছি। যে যাই বলুক আমি আপনাকে কখনো ভুল বুঝব না। গোপাল, সেই ভরসাটা তোমার উপর আছে বলি আমি তোমার কাছে এসে দুটো মনের কথা কয়ে গেলাম। চিন্তা করবেন না, ওপরওয়ালা সব ঠিক করে দেবেন।
আজকাল যা শুরু করেছে ওই বদমাইশ ভোলাটা!
কেন, কি করেছে সে?
আরে একটুখানি ব্যবসা বাড়তে শুরু করতে এসে সাপের পাঁচ পা দেখা শুরু করেছে।
কেন, কি করেছে সেটা তো শুনি।
আজকাল লাল জিলেপি বানানো শুরু করেছে।
কেন, সাদা জিলিপিতে ওর হচ্ছে না নাকি? পোষাচ্ছে না ওর?
আমি বেশ ভালো করে জানি ও জিলিপিতে বিষ মেশাচ্ছে, না হলে লাল জিলিপি দেখে যত খাবে তত অসুস্থ হয়ে পড়বে।
ঠিক বলেছ তুমি, ওর মতো লোক যা খুশি করতে পারে, তবে এই সুযোগটা তোমাকে নিতে হবে।
কিভাবে সুযোগ নেব আমি?
একটু বুদ্ধি খেলাও মাথায়, অবিনাশ বাবুকে পুরো কথাটা জানাও। এই সুযোগ ওর ব্যবসা লাটে তুলে দেওয়ার। একবার ব্যবসা মাথায় উঠলে বুঝবে ঠেলা।
সেটাই আমি বসে বসে ভাবছি। এমনভাবে হুড়কো দেবো পেছনে যে ওর মনে থাকবে বেটা কার সাথে লাগতে এসেছে। ওর বাপের নাম ভুলিয়ে ছেড়ে দেবো আমি।
একটা কথা শুনেছ?
কি কি কথা?
অবিনাশ বাবুদের বাড়িতে তথা গ্রামে পিনাকি এসেছে, আর এবারে এসেছে এক মাসের জন্য।
বাহ, এ তো খুব ভালো খবর। সে আমাদের নিশ্চয়ই সাহায্য করবে।
হ্যাঁ, সকালে বাড়িতে এসেছিল, বলে গেছে সে সাহায্য করবে।
কিন্তু সে যেরকম প্রকৃতির ছেলে, তাকে দেখে মনে হয় মানে আমার একটু ভয় লাগে, কি জানি কোথা দিয়ে কি করে ফেলবে।
কি ভোলাদা, তোমার দোকানে জিলিপির নাম আজকাল চারিদিকে শুনছি, খাওয়াবে নাকি জিলিপি? তোমাদের জন্যই তো দোকান ভাই, তোমরা দোকানে আসবে খাবে সেই জন্যই তো দোকান খুলে বসে রয়েছি। তা এতদিন পরে যখন গ্রামে এসেছো, আবদার করছো, আমি খাওয়াবো না? নিশ্চয়ই খাওয়াবো। বাহ, তোমার দোকানে লাল জিলিপিগুলো তো বেশ ভালো লাগছে। আমি তোমার দোকানের এই লাল জিলিপিগুলি খাবো। আরে এ জিনিস শুধু আমার দোকানেই পাবে, এ জিনিস আর কোথাও পাবে না। এই নাও খাও। হুম, উম, বাহ, এ তো খুব সুন্দর জিলিপি। এ, এমন জিলিপির স্বাদ তো আমি আর কোথাও পাইনি। আমার খুব পছন্দ হয়েছে গো দাদা তোমার জিলিপি। তা কেমন আছো গো পিনাকি? আরে এতদিন পরে মনে পড়লো আমাদের কথা। আরে মনে পড়েছে যখন তখন একটু বেশি দিনের জন্যই মনে পড়েছে। এবার আর খুব তাড়াতাড়ি ছেড়ে যাব না তোমাদের, এসেছি যখন এক মাস থাকবো। বেশ বেশ, থাকো, ভালো করে থাকো কিন্তু। তবে আমার দোকানে জিলিপি যখন তোমার পছন্দ হয়েছে, রোজ কিন্তু জিলিপি খেতে আসতে হবে ভাই, বলে দিচ্ছি। সে আর বলতে, আমি রোজ আসবো জিলিপি খেতে। এখান থেকে চলে গেলে এমন জিলিপি কি আর খেতে পাবো কোথাও? সবই গোপালদার ইচ্ছেতেই হয়েছে। এই নাও তোমার জিলিপির টাকা।
সে ঠিক আছে হবেক্ষণ, তুমি যা আমার দোকানে খেয়েছো তাতে আমি খুশি। একটা কথা বলি পিনাকি, তুমি কিন্তু অনেক বদলে গেছো। আমার খুব ভালো লেগেছে তোমার পরিবর্তন দেখে। হ্যাঁ, দেখে মনে হচ্ছে একজন মানুষের মতো মানুষ তৈরি হয়েছো তুমি। এমনটাই হওয়া দরকার একজন আদর্শ মানুষের। আমাদের গ্রামের অনেক মানুষের উচিত তোমাকে দেখে শেখবার।
বাবু, আপনার সাথে কথা ছিল। গ্রামে যা সব শুরু হয়েছে আপনার জানা দরকার বাবু।
আজ আমরা বাধ্য হয়ে আপনার কাছে এসেছি বাবু, না হলে যে বড় বিপদ হয়ে যাবে গ্রামে।
কি এমন হয়েছে যে তোমরা দুজনে মিলে এখন আমার কাছে নালিশ চালাতে এসেছো?
এই ভোলার জিলিপির দোকান যে আজকাল বড় চলছে সে খবর পেয়েছে নিশ্চয়ই?
তার জিলাপির স্বাদের কথা তো আজকাল চারিদিকে শোনা যায়।
আপনি যদি জানতেন তার স্বাদের আসল কারণ তাহলে আর বলতেন না।
মানুষ যে পয়সা কামানোর জন্য কতটা নিচে নামতে পারে তা ভোলাদাকে না দেখলে আমরা বিশ্বাসই করতে পারতাম না।
কেন, কি করেছে ভোলা?
সে বেশি টাকা লুটবার জন্য তার জিলিপিতে লাল বিষ মেশাতে শুরু করেছে।
তার লাল রং দেখে এখন তো বেশি করে লোকে যাচ্ছে তার দোকানে, কিন্তু এখনই যদি তার দোকান বন্ধ না করা যায় তাহলে প্রচুর মানুষ যে অসুস্থ হয়ে পড়বে।
সে আজকাল পয়সা কামানোর জন্য যা খুশি করতে শুরু করেছে।
এ খবর কি সত্যি?
সত্যি না হলে কি আর বাবু সকালবেলা আমরা দুজনে মিলে আপনার কাছে মিথ্যে বলতে আসি?
তাহলে তো অবিলম্বে শাস্তি হওয়া দরকার তার।
সেই আর্জি নিয়েই যে আপনার কাছে আসা।
ঠিক আছে, তোমরা যাও, কি করা যায় আমি দেখছি। তোমরা নিশ্চিন্ত থাকো। দেখ ভোলা, আমার কথা শুনে দেখলি তো তোর ব্যবসা দ্বিগুণ হয়ে গেল। সত্যি মাঝে মাঝে ভাবি ওপরওয়ালা আছেই, না হলে সেদিন তুমি এসে অমন করে বললে, না বললে কি আর এসব হতো? তবে একটা বিষয় মানতেই হবে, তোর জিলিপির স্বাদ সত্যিই অসাধারণ। সবাই তোর জিলিপির স্বাদের প্রশংসা করে, আমি নিজেও খেয়ে আমার মন ভরে গেছে।
হ্যাঁ, তোমাদের ছিনালি রাখো তো, এসব নাটকের কারবার এক্ষুনি বন্ধ করো, না হলে তোমাদের এমন সাহায্য করবো দেখতে পাবে, ঠিক আছে?
শয়তান নগেন, তুই কি কোনোদিন শোধরাবি না? মানুষের উন্নতি দেখলে তোর কি গা জ্বলে?
দেখো, তোমাদের এসব ভাটের কথা শুনতে আমি এখানে আসিনি। তোমার জিলিপিগুলো আমি এক্ষুনি বাইরে ফেলে দেবো।
কেন তুই এরকম করবি কেন? হ্যাঁ,
আমি জেনে গিয়েছি যে এই সব জিলিপিতে বিষ মেশানো আছে, তাই এগুলো নষ্ট করবার অধিকার আমার আছে।
মানুষকে বেশি হিংসে করা উচিত নয় নগেন, তাতে নিজেরই ক্ষতি হয়।
এই দোকান বন্ধ করলে তবে আমার শান্তি।
আমরা এই দোকানকে বন্ধ করতে দেব না।
আমার সাথে পাঙ্গা, আমার কথার উপরে কথা। এ- এ- এই না দিলাম তোর সব জিলিপি রাস্তায় ফেলে, দেখ কি করে কর, দেখি কত হিম্মত।
ওরে বাবারে, মারছে, ওরে বাবা, আর ক্ষমা ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
গোপালদা, মারো আজকে এই শয়তানটাকে, মেরে হাড়গোড় ভেঙে দাও। মার শয়তানের বাচ্চাকে, আরো মার। ঠিক বলেছ, এটুকু মার খেলে এর জ্ঞান হবে না, মেরে একদম শেষ করে দিতে হবে শয়তানটাকে। এত বড় সাহস, কালকে ভোলার জিলিপি নষ্ট করে দিয়ে এলো।
আমাকে ছেড়ে দাও, আর মেরো না আমাকে, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি আমার ভুল। এবারে মারলে আমি মরে যাবো। ওগো ওগো, তোমাদের পায়ে পড়ি, আবার ভুল আমি স্বীকার করছি, আর কখনো আমি এমন কাজ করবো না।
পিনাকির পরিবর্তনে আজকে আমি অনেক খুশি হয়েছি। ভেবেছিলাম যে শয়তান পিনাকি আমার ঘরে এসেছে, আমাদের জ্বালিয়ে ছাড়বে, কিন্তু সেই পিনাকি যে পরিবর্তন হয়ে একজন ভালো মানুষ হয়েছে সেটা বুঝতে পারিনি। হ্যাঁ, আমার খুব আনন্দ লাগছে। আর পিনাকি, তোমার উপর আমি অনেক খুশি হয়েছি, তাই জন্য মাংস ভাত আর জিলাপি খাওয়াবো, আর অবশ্যই ভোলার দোকানের জিলাপি আসবে। <laughs> কি যে বলো মেসোমশাই, ছেলেবেলার কথা মনে করিয়ে আর লজ্জা দিও না। ছেলেবেলায় এই খাবারটাই আমার সব থেকে প্রিয় ছিল। <laughs>